সত্তর আশি বছরের এক দম্পতি, তারা একদিন ঘুরতে বাইরেছে, তাদের সাথে একটা পঁচিশ বছরের নতুন দম্পতিও বাইরেছে।
হ্যাঁ।
তো তারা ডিসিশন আজকে সারাদিন এই পঁচিশ বছরের দম্পতি যা যা করবে এই আশি বছরের দম্পতিও ঠিক তাই তাই করবে।
হুম। হুম। নে।
তারা ঘুরতে একটা সি বিচে গেল, তারাও গেল, এক ঘন্টা বসেছিল। তারপর তারা ওখান থেকে রেস্টুরেন্টে খাইতে ঢুকলো, তারা ঢুকলো, খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করে বাইরে এবারে পঁচিশ বছরের দম্পতি গিয়ে করছে কি, আড়াইশো গ্রাম আঙ্গুর কিনছে।
হুম।
এই দেখে এই মুরব্বিও আড়াইশো গ্রাম আঙ্গুর কিনতে গেছে, বুড়ি আবার না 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 তুমি আঙ্গুর কিনো না, তুমি আপেল কিনো। না, ডিসিশন হয়েছে ওরা যা যা করবো আমরা ঠিক তাই তাই করবো। এইবার ওরা একটা করছে কি, আবাসিক হোটেল একটা রুম নিছে, তাদের মধ্যে কি করেছে, তারা ঠিক পাশের হোটেল একটা রুম নিছে।
হুম। হুম।
উনি একটা ফুটা করছে, কি কি করে দেখে কি, এইবার ওই পঁচিশ বছরের তরুণ একটা আঙ্গুর ওই তরুণীর একটা বিশেষ জায়গায় শরীরের একটা অঙ্গে এটা রাখছে, রেখে চুমু দিয়ে খাইছে।
<laughs> <laughs> হ্যাঁ।
এবার ও ঠিক সেম করলো, ওই আঙ্গুর রাখতে গিয়ে দেখো পুরুষ করে পড়ে গেছে। এইবার বুড়ি খাইবে, এখন বুঝছো কেন তোমার আপেল কিনতে বলছিলাম?
<laughs> আমার টাইম লাগছে বুঝতে ভাইয়া। ওরে ইলিশ মাছ আমার বুঝতে টাইম লাগছে।
হ্যাঁ।